একটা প্রশ্ন করি, আপনি শেষ কবে আপনার প্রতিবেশীর খবর নিয়েছেন? শেষ কবে আপনার সন্তান আপনাকে দেখেছে অন্য কাউকে নিঃস্বার্থভাবে সাহায্য করতে? আমরা এখন এমন একটা সমাজে বাস করছি যেখানে সবাই ব্যস্ত নিজের ক্যারিয়ার, নিজের সুবিধা অসুবিধা নিয়ে। এখানে কোনো কমিউনিটি ফিলিং নেই, আছে শুধু আমি বা আমিত্ববোধ। আর এই আমির মাঝেই বড় হচ্ছে আমাদের সন্তানেরা। তাই আমাদের সন্তানেরা যখন আত্মকেন্দ্রিক হয়ে বড় হচ্ছে, তখন অবাক হবার কি আছে? কেন বিস্মিত হচ্ছেন যখন ওরা স্বার্থপরের মতো আচরণ করছে অথবা অন্যের কষ্ট বুঝতে শিখছে না? আমরা সত্যিই এমন একটা সমাজ বানিয়েছি যেখানে আমরা শব্দটা মরে গেছে, বেঁচে আছে শুধু আমি, আমার, আমাকে। আর এই সমাজেই আমরা অবাক হয়ে বারবার প্রশ্ন করছি, আজকের জেনারেশন এত স্বার্থপর কেন? আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব কেন আমাদের সন্তানরা স্বার্থপর হয়ে গড়ে উঠছে, পরিবার এবং সমাজের ব্যর্থতাটা ঠিক কোথায়, আর কিভাবে আবার আমরা কমিউনিটি ফিলিং ফিরিয়ে আনতে পারি। আজকের এই ভিডিওটা যত না বেশি আপনার সন্তানের জন্য, তার চেয়ে অনেক বেশি আপনার জন্য। শেষ পর্যন্ত ভিডিওটা শুনুন, কারণ এখানেই হয়তো পেয়ে যেতে পারেন ভবিষ্যৎ পুনর্নির্মাণের ভাবনা। আমরা প্রায়ই বলি এই জেনারেশন খুব স্বার্থপর, কিন্তু প্রশ্ন হলো এই স্বার্থপরতা ওরা শিখলো কোথা থেকে? একটা শিশু কিন্তু জন্ম থেকেই সমাজ বিমুখ হয় না, সে দেখে, অনুকরণ করে এবং সেখান থেকেই শেখে। আমরা সন্তানদের সবসময় বলি ভালো মানুষ হও, কিন্তু নিজেদের আচরণ দিয়ে ওদের বুঝিয়ে দেই এই সমাজে ভালো হয়ে কোনো লাভ নেই। আমরাই ওদের বলি মানুষকে সাহায্য করো, কিন্তু নিজেরা এমন আচরণ করি যাতে ওরা বুঝতে শেখে যে কোনো ঝামেলায় যাওয়ার দরকার নেই। এবার বলুন, আপনার সন্তান কোনটা বিশ্বাস করবে, আপনার কথাকে না আপনার আচরণকে? মনে রাখবেন, আপনি যা করেন বা আপনার জীবনে যে আচরণটা আপনি চর্চা করেন, সন্তান সেটাকেই সত্য ধরে নেয়। বাবা মা রোজ শেখাচ্ছেন অন্য কারো ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই, আর সমাজ শেখাচ্ছে নিজেরটা আগে দেখো, পরেরটা পরে। তাহলে শিশুরা আসলে কি শিখছে? একটা সময় ছিল যখন এক বাড়িতে একটা শিশু কাঁদলে পুরো পাড়ার লোক জড়ো হয়ে যেত। এখন পাশের ফ্ল্যাটে কেউ মারা গেলেও আমরা জানতে পারি না। মনে রাখবেন, স্বার্থপরতা জন্মগত নয়, এটা আমাদের আচরণ দেখেই খুব নীরবে সন্তানরা শিখে যাচ্ছে। আমার জানা এবং দেখা সবচেয়ে কঠিন একটা অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। আট নয় বছরের একটা শিশু মাকে এসে বলল, মা, আমি পরীক্ষার হলে আমার এক বন্ধুকে সাহায্য করেছি। মা শিশুটিকে তার বন্ধুকে সাহায্য করার অপরাধে খুব বকাঝকা করলেন। শিশুটি তখন মাকে শান্ত করার জন্য বলল, মা, তুমি চিন্তা করো না, আমি আমার বন্ধুটিকে যা বলেছি সব ভুল বলে দিয়ে এসেছি। কি ভাবছেন? এরকম অসংখ্য উদাহরণ আছে। আরেকটা ছোট্ট উদাহরণ দেই। ধরুন আপনি বিয়ে বাড়ি বা জন্মদিনের দাওয়াতে গেছেন। সেখানে দেখবেন বেশিরভাগ পরিবারই চেষ্টা করছে সবচেয়ে ভালো খাবারগুলো খেতে, নিজেদের প্লেটে সবচেয়ে বেশি খাবার নিতে। নষ্ট করলেও প্লেট উপচে খাবার নেওয়া চাই। অন্য কেউ পেলো কি পেলো না, খেলো কি খেলো না, তা নিয়ে কারো মাথা ব্যথা নেই। আমরা সন্তানদেরকে শেয়ার করতে শেখাই না, অন্যকে কেয়ার করতে শেখাই না। এ ধরনের ছোট ছোট ঘটনাই অল্প বয়সীদের শিখিয়ে দেয় যে অন্যের প্রয়োজনে সাহায্য করার মানে হলো নিজে পিছিয়ে পড়া। নিজের লাভই আসল লাভ, সেটা সবসময় দেখা উচিত। এভাবেই ছোট ছোট ঘটনায় কমিউনিটি ফিলিংগুলো একসময় সন্তানদের মধ্যে মরে যায়। পরিবারের দায়িত্বটা আসলে কি? মনে রাখবেন, পরিবারই হলো সন্তানের প্রথম স্কুল। সন্তানকে শুধু লেখাপড়া শেখালেই চলবে না, শেখাতে হবে সহমর্মিতা। কিভাবে সন্তানকে এসব শেখাবেন? পরিবারের মধ্যে যে কোনো কিছু শেয়ার করার অভ্যাস গড়ে তোলা। একটা বাস্তব উদাহরণ দেই। আপনি হয়তো আপনার শিশুর পড়াশোনার স্বার্থে তাকে অন্য কারোর সাথে রুম শেয়ার করা শেখাচ্ছেন না। এর ফলে আপনার বাড়িতে তো অতিথি আসছেই না, বরং আপনার সন্তান বড় হয়ে অন্য কোথাও গিয়ে আর কারোর সাথে রুম শেয়ার করে থাকতে পারছে না। আজকাল অনেক শিশুই আছে যারা দাদা বাড়ি কিংবা নানা বাড়িতে যায় না। এক্সটেন্ডেড ফ্যামিলির সাথে তাদের কোনো সম্পর্কই নেই। সন্তানের বুদ্ধিবৃত্তিক বিকাশ এবং কমিউনিটি ফিলিং এর জন্য দাদা দাদি, নানা নানি, চাচা, ফুপু, মামা, খালা সবারই প্রয়োজন রয়েছে। বাবা মা হিসেবে আপনাকে অন্য কাউকে সাহায্য করতে দেখা। অনেক আগে পাড়ার মুরব্বির সামনে পাড়ার কিশোর তরুণরা সিগারেট ধরাতে লজ্জা পেত, সংকোচ বোধ করত, অথবা উচ্ছৃঙ্খল আচরণ করতে সাহস পেত না, কারণ মুরব্বীরা শুধরে দিতেন, শাসন করতেন। এখন সেই পাড়া সংস্কৃতি বা কমিউনিটি ফিলিংটা উঠে গেছে। এখন কেউ কাউকে চেনে না, উল্টো একজন আরেকজনকে সাহায্য করতে ভয় পায়। মনে রাখবেন, অল্প বয়সীরা উপদেশ নয়, উদাহরণে শেখে। আপনি রোজ রোজ অসংখ্য খারাপ উদাহরণ তৈরি করছেন, আপনার সন্তান আপনাকে দেখেই শিখছে। সমাজের দায়িত্ব কোথায়? আজ পাশের বাড়িতে কেউ অসুস্থ হলেও আমরা খোঁজ পাই না, জানতেই পারি না। কেউ কোনো ভুল করলে আমরা তার পাশে দাঁড়িয়ে ভুল সংশোধনে সাহায্য না করে শুধুই ভিডিও করি। তারপর সেই ভাইরাল ভিডিও দেখে দেখে ঘরে বসেই উত্তেজিত হয়ে যাই এবং বিচার করতে থাকি। সত্যিকার অর্থে আমরা কেউ কাউকে চিনি না বলে, কাউকে ফিল করি না বলে সামাজিক যোগাযোগের মাধ্যমে একজনকে যা খুশি তাই বলতে পারি। এরকম সমাজে বড় হওয়ার সন্তানরা স্বার্থপর হবে না তো কি হবে? কমিউনিটি ফিলিং ঘরে বসে বা ক্লাসে বসে শেখানোর বিষয় নয়। আমার আপনার সন্তানের এই ফিলিংসটা পরিবেশ থেকে শেখার কথা। সমাজ মানে কিন্তু নামকরা স্কুল, কলেজ বা প্রতিষ্ঠান নয়। সমাজ মানে মানুষ।
চারিদিকে তাকিয়ে দেখুন, পাড়া প্রতিবেশীদের সাথে কোনো সম্পর্ক নেই, বাচ্চাদের যৌথ খেলাধুলার কোনো সুযোগ নেই, পারস্পরিক কোনো আস্থা এবং ভরসার জায়গা নেই, শিক্ষক এবং অভিভাবকদের মধ্যে যোজন যোজন দূরত্ব, কারো প্রতি কারো কোনো শ্রদ্ধাবোধ নেই। তাহলে এর সমাধান কি? এই সমস্যা সমাধানের জন্য আপনাদের কয়েকটা উপায় বলছি। কমিউনিটি অ্যাক্টিভিটিস এবং সাংস্কৃতিক চর্চা বাড়ানো যেতে পারে, বেশি বেশি খেলাধুলার আয়োজন করা যেতে পারে, স্বেচ্ছাসেবামূলক কাজ করতে শেখানো, ছোটখাটো বিষয়ে শিশু কিশোরদের দলগত দায়িত্ব দেওয়া। যখন একটা শিশু দেখে তার কোনো কাজ অন্যের উপকার করছে, তখন তার ভেতর জন্ম নেয় দায়িত্ববোধ। আপনি কি জানেন, আপনি যে ফ্ল্যাটে বা যে পাড়ায় থাকেন, সেই ফ্ল্যাটে বা পাড়ায় কজন কিশোর তরুণ আছে? সবাই মিলে একটা দিন স্ক্রিন ফ্রি ডে পালন করুন। ছোট বড় কেউ মোবাইল ব্যবহার করবেন না সেদিন। এ ধরনের চর্চা এককভাবে বাড়িতে করে খুব বেশি ভালো ফলাফল পাওয়া যায় না। আমরা যদি চাই আমাদের সন্তানরা মানবিক হোক, স্বার্থপর না হয়ে সমাজমুখী হোক, তাহলে আজ থেকেই বদলাতে হবে আমাদের আচরণ। শুধু আমিত্ববোধে ভুগলে চলবে না, মিলেমিশে একসঙ্গে থাকার চর্চাটা চালিয়ে নিতে হবে। আর এই চর্চা পরিবার থেকে শুরু হোক, সমাজে ছড়িয়ে পড়ুক, আবার ফিরুক আমরা সংস্কৃতি। মনে রাখবেন, আপনি যেমন সমাজ গড়বেন, আপনার সন্তান ঠিক তেমনই মানুষ হবে। চলুন আমরা আমাদের সন্তানের সামনে উদাহরণ তৈরি করার চেষ্টা করি, কারণ আগামীর সমাজটা ওদের হাতেই। ধন্যবাদ।